আল্লাহর কোরআনের আয়াত, কুল্লু উম্মাতিন আজাল, প্রত্যেকটা দলও মারা যাবে। যেভাবে সকল মানুষ মারা যায়, ঠিক সেভাবে প্রত্যেকটা দলও মুছে যাবে। একটা সময়ে আপনারা মুসলিম লীগ নামে একটা দলের কথা শুনেছেন। এভাবে করে করে অনেকগুলো নাম আমাদের দেশে ইতিহাস বই খুঁজলে, রাষ্ট্রবিজ্ঞান খুঁজলে পাওয়া যায়। সে দলগুলো কিন্তু আজকে নেই। বাংলাদেশ থেকে এই পালিয়ে যাওয়া আমাদের প্রধান যাওয়ার পরেই তার ছেলে বিবৃতি দিল, আমার মা আর রাজনীতি করবে না। তার মানে হলো তারা বুঝতে পেরেছে এত পরিমাণে অপরাধ তারা করেছে, এত নৃশংস হত্যা তারা করেছে, এত কিছু তারা করেছে, এখানে আসার তো আর কোনো কিছু থাকতেই পারে না। বন্ধুগণ আমার, ওই ব্যক্তি কিভাবে দেশপ্রেমিক হয়? যে ব্যক্তি তার নেতা কর্মী সবাইকে রেখে আস্তে পালিয়ে চলে যায়, সেটা কোনো দেশপ্রেমিক হতেই পারে না। বরং দেশপ্রেমিক আসলেই তারা, যারা দুর্দিনেও দুঃসময়েও সাধারণ জনগণের, সাধারণ মানুষের পাশে থাকতে পারে, তারাই হলো অরিজিনাল আমাদের লিডার, তারাই হলো আমাদের নেতা। ঠিক কিনা বলো মুসলমান?